Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি একদম ভালো নেই, কারণ হচ্ছে আমার কম্পিউটারটা খারাপ হয়ে গেছে আর আমি এসেছি Ria r Thikanaয়। তো পুরো খবরের মতন তোমাদেরকে জানিয়ে দিলাম প্রথমেই। এই দেখো, কম্পিউটারটা না হুট করে বন্ধ হয়ে গেছে সেদিনকে, কিছুতেই চলছে না। মন মেজাজ এত খারাপ, আর ডেটার ব্যাকআপ নেওয়া নেই। আমার তো অবস্থা পুরো টাইট, মানে কি যে কষ্ট হচ্ছে। জয়দীপ এসছে এটা ব্যবস্থা করতে, কিন্তু ও সেটা পারছে না, খুলে খালে একাকার কাণ্ড।
কম্পিউটারটা গেছে মায়ের ভোগে, জয়দীপ নিয়ে চলে গেছে কম্পিউটার, মানে সারাতে হবে। আর আমি চলে এসেছি এই বাড়িতে, বুঝতেই পারছি কোন বাড়িতে, বাবার বাড়িতে। আর এসে দেখছি যে এই যে পড়াশোনা করছে, অনেক ছোটোবেলার বই ফই দেখলাম, এই ছড়ার বই, এই বই সেই বই দেখলাম। আর এখন তৈরি হচ্ছে চাউমিন, আর মা কাটছে এখন স্যালাড, দেখাচ্ছি। এই দেখো সবজি কাটছে নিনি, আর একটু লজ্জা পায়, হ্যাঁ বলছে যে নাইটির ওপরে শাড়ি পরেছে তাই একটু লজ্জা পাচ্ছে, এটা তো অনেকেই করে ফেলো, যাই হোক। আর এই যে এই বইগুলো আমি দেখছিলাম, মানে মনে হচ্ছিল যে ছোটোবেলায় ফিরে গেলেই বেটার হতো। দেখো হাট্টিমাটিম টিম, কি সুন্দর বইগুলো না, রঙিন রঙিন বই, আর দেখতেও বেশ ভালো লাগছে। ছোটোবেলায় ফিরে গেলেই ভালো ছিল, এই জীবনটা আর ভালো লাগছে না। ছোটোবেলার জীবনটাই ভালো ছিল। বড় হলে যত মাথায় চিন্তা, যত কিছু বেকার। ছোটোবেলায় ফিরে গেলে সত্যিই ভালো ছিল। মন দিয়ে পড়াশোনা কর, মন দিয়ে পড়াশোনা কর। দেখো চাউমিন করেছে, এখন চাউমিন খাওয়া হবে। তো মিক্সচার জারের থেকে বেরোচ্ছে হচ্ছে স্যালাড, এটা একটা দারুণ ব্যাপার। একটু তো তেল।
আজকে মায়ের বাড়িতে লাঞ্চের মেনু হচ্ছে ভাত হয়েছে, আর ডিম কষা হয়েছে, আর হয়েছে কি কি তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। সেটা হচ্ছে কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা আর বরবটি বাটা হয়েছে, আর সঙ্গে ছিল হচ্ছে আমড়া দিয়ে টক ডাল। বেশ ভালোই মেনু, সিম্পল বাট ভালো। তো এখানটা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা একটু গল্প গুজব করছি।
আর এই গল্প গুজবের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ারও করে নিচ্ছি। অনেকক্ষণ আগে খাওয়া হয়েছে, আমি বলছি বাড়ি চলো বাড়ি চলো, গল্প করেই যাচ্ছে। বাড়ি যেতে হবে কারণ বাড়িতে কাজও আছে, তাই জন্য। তো চলো বেরিয়ে পড়েছি আমি অলরেডি। আর এখন যাব হচ্ছে কসবাতে। আর গিয়ে কি ঘুমাবো না ঘুমাবো সেটা আমি বুঝতে পারছি না, গেলেই বুঝতে পারবো। তো চলো যাওয়া যাক। আর এখানে ওয়েদারটা যে কেমন রোজ রোজ কি বলবো আর। আর যাই হোক, এখানটা এখন এই মুহূর্তে ওয়েদারটা ভালো আছে, যখন তখন বৃষ্টি নামছে আবার শুকনো হয়ে যাচ্ছে, এই হচ্ছে আর কি। বাড়িতে চলে এসেছি।
কি করে দিচ্ছ এটা?
নুন চিনির জল।
কি কিসের জন্য?
নুন চিনির জল। আমার প্রেশার লো তাই।
তোমাদের বললাম না দুপুরবেলা আমার ঘুম হয় না। আর এখানটায় পাশে কি সুন্দর নাক ডেকে ঘুমাচ্ছে, মানে হিংসা হয় দেখলে।
ঘুমের সময় ঘুম পাবে না, আর যখন কাজের সময় তখন ঘুম পাবে। আবার এখন ফোন থেকে জেগে বসে আছে, একটু ঘুমাতে পারছি না, ঘুমই আসছে। কি অবস্থা, চোখটা পুরো খুলে আছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে, তারপরেও ঘুম পাচ্ছে না।
এখন বাজে প্রায় 5টা 15-20, উঠে গেছে আর ফোন দেখছে। আর আমি এখানটা একটু ভিডিওস ক্যাপচার করছি আর প্রজেক্ট ওয়ার্ক নিয়ে বসবো বলে রেডি হচ্ছি।
প্রজেক্টের কাজ করছিলাম, কাজ করতে করতে তো পিঠে যন্ত্রণায় ফেটে যাচ্ছে, আর তার মধ্যে খিদেও পেয়েছে, কি খাবো এটা খুঁজে পেলাম। চানাচুর। একটা জিনিস খুঁজে পেয়েছি, তরকার ডাল। কি করে তরকা করবো একটু মাকে ফোন করে জানি, কোনদিনও করিনি।
উঠলো বাই তো কটক যাই আমার ব্যাপার, যেটা ইচ্ছা করলো সেটাই করলাম। তো তরকার ডাল বানালাম ফার্স্ট টাইম, তাও আবার মা ফোন ধরেনি, বাবা আমাকে বলে দিল, সেই বুঝে একটুখানি টেস্ট করলাম। এখনও ডিম দিইনি, ডিমটা জয়দীপ এসে দিয়ে গেল। সব কখন থেকে বলছি ডিমটা দিয়ে যাও দিয়ে যাও, ও বিজি ছিল তাই জন্য দিতে পারিনি। যাই হোক এখন এসে দিয়ে গেল। তরকা অলমোস্ট কমপ্লিট, একটু টেস্ট করেছিলাম, বেশ ভালো হয়েছে। এবার রিভিউটা তো যারা খাবে তাদের উপর ডিপেন্ড করছে। একটু ঝাল হয়েছে।
দেখো।
ফার্স্ট টাইমে বাজিমাত, মানে খুব সুন্দরভাবে তৈরি করছি, মন দিয়ে যতটা এফোর্ট দেওয়া যায় ততটাই দিয়েছি। এবার তো রিভিউতেই জানা যাবে।
রান্না তো হলো, তো খাওয়ার এখনও হয়নি, জয়দীপ এখনও আসেনি। আর চোখ তো বুজে যাচ্ছে এদিকে, তার আগে তো আমাকে এডিটিংটা সারতে হবে। এখন প্রায় 10:30 বাজে, তো চলো এডিটিংটা সারি। আর এদিকে আমি এসি চালিয়ে বসে আছি, কেন কি আমার প্রচণ্ড গরম লাগছে, ঘুমও পাচ্ছে, চোখে পুরো ধোঁয়াশা দেখছি, এরকম অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, চলো দেখা হচ্ছে কালকে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধুরা আছো তাহলে তারা কি করবে, একটা লাইক করো, কমেন্ট করো, ভালো লাগবে, আর শেয়ার করে দিও ভালো করে। টাটা।